বারো ভূঁইয়ার প্রধান ঈশা খাঁ স্মৃতি বিজড়িত প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি হাওরের কোল ঘেঁষে গড়ে ওঠা আদি জনপদ কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ সদর হতে মাত্র 7 কিলোমিটার দূরবর্তী কিশোরগঞ্জ মরিচখালী রোডের পাশে বাস্তবায়িত হতে যাচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়। কিশোরগঞ্জবাসীর প্রতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার এক অনন্য উপহার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়। মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদের স্বপ্নের সফল বাস্তবায়ন এই বিশ্ববিদ্যালয়।
নির্মিতব্য।
কিশোরগঞ্জ মিঠামইন উড়াল সেতুর সন্নিকটে এ বিশ্ববিদ্যালয়ের অবস্থান। প্রধান ফটক পেরিয়ে সর্বপ্রথম চোখে পড়বে স্বাধীনতার 6 দফার দাবির প্রতীকী বেদির উপর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুউচ্চ ভাস্কর্য এবং ডান পাশে রয়েছে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলির প্রতীক শহীদ মিনার। প্রবেশের বাম পাশে রয়েছে 12তলা প্রশাসনিক ভবন। এর সাথে রয়েছে 15তলা ইনস্টিটিউট ভবন এবং 10তলা লাইব্রেরি ভবন। প্রত্যেক ভবনে রয়েছে পর্যাপ্ত আলো বাতাসের সুব্যবস্থা। বিশ্ববিদ্যালয়ের শতভাগ আবাসিক সুবিধার প্রতি লক্ষ্য রেখে করা হয়েছে ছাত্র এবং ছাত্রী হল। সুপরিকল্পিত, স্পেসিয়াস ও আধুনিক ডিজাইনের তিনটি 18তলা আবাসিক ছাত্র হল, যার প্রতিটির ধারণ ক্ষমতা 2500 জন। ছাত্র হলগুলির নামকরণ করা হয়েছে স্বাধীন বাংলাদেশের তিনজন রাষ্ট্রপতির নামে, যারা প্রত্যেকেই কিশোরগঞ্জের সন্তান।
অস্থায়ী রাষ্ট্রপতি।
সৈয়দ নজরুল ইসলাম হল, রাষ্ট্রপতি জিল্লুর রহমান হল এবং রাষ্ট্রপতি আব্দুল হামিদ হল। ছাত্র হলের পাশে রয়েছে তাদের হাউস টিউটরদের জন্য তিনটি 12তলা আবাসিক ভবন। এর পাশে 10তলা প্রভোস্ট কমপ্লেক্স এবং শিক্ষক ক্যাফেটেরিয়া সহ 12তলা গেস্ট হাউস।
বিশ্ববিদ্যালয়ের ভবনগুলি গড়ে তোলা হয়েছে
উচ্চমাত্রায় ভূমিকম্প রোধক স্ট্রাকচারাল ডিজাইনে। রয়েছে সুবিশাল কেন্দ্রীয় খেলার মাঠ এবং ভিউয়ার্স গ্যালারি। এর পাশে রয়েছে শিক্ষকদের জন্য 20তলা বিশিষ্ট দুইটি এবং বিশ্ববিদ্যালয় কর্মচারীদের জন্য 20তলা বিশিষ্ট আবাসিক ভবন। হাতের ডান পাশে আমরা দেখতে পাচ্ছি 12,000 অধিক ধারণ ক্ষমতা সম্পন্ন ছয়তলা সুদৃশ্য কেন্দ্রীয় মসজিদ। রয়েছে আটতলা অত্যাধুনিক মেডিকেল সেন্টার ও ছয়তলা বিশিষ্ট বিশ্ববিদ্যালয় স্কুল ও কলেজ ভবন। ভবন ছাড়িয়ে পাবো আমরা বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় প্রধান ফটক।
বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণের মূল প্রাণকেন্দ্র প্রধান প্রবেশের পরেই রয়েছে 15তলা বিশিষ্ট তিনটি একাডেমিক ভবন, যার সামনে রয়েছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক স্মৃতি বিজড়িত ঘটনাবলীর দেওয়াল লিখন।
ইতিহাসের
একাডেমিক ভবনের পিছনে রয়েছে সুবিশাল দৃষ্টিনন্দন লেক। লেকের চারপাশ জুড়ে রয়েছে 15 ফিট প্রশস্ত ওয়াকওয়ে এবং বসার জন্য ছায়া সুনিবিড় বেঞ্চ। হরেক রকম সৌন্দর্য বর্ধনকারী ফলজ ও বনজ গাছ রয়েছে, রং বেরঙের ফুল গাছ এবং ফুলের বাগান। 60 ফিট প্রশস্ত প্রধান সড়ক এবং 40 ফিট প্রশস্ত উপসড়কগুলির মধ্যে রয়েছে সাইকেল ও পথচারীদের জন্য আলাদা লেন।
সমগ্র বিশ্ববিদ্যালয়ে ব্যবহৃত হয়েছে আন্ডারগ্রাউন্ড ক্যাবলিং সিস্টেম, যার ফলে পুরো বিশ্ববিদ্যালয় হয়ে উঠবে নান্দনিক।
ক্যাম্পাসের মধ্যখানে রয়েছে একটি সুবিশাল লেক। এই লেকের দুই প্রান্তকে সংযুক্ত করা হয়েছে একটি ঝুলন্ত সেতু দিয়ে। সেতুর সামনেই একটি প্লাজা, প্লাজার মাঝখানে রয়েছে মহান মুক্তিযুদ্ধের শহীদদের সম্মানে
স্মৃতিসৌধ।
লেক ছাড়িয়ে কেন্দ্রীয় প্লেগ্রাউন্ডের পাশে রয়েছে তিনটি 18তলা আবাসিক ছাত্রী হল, যার প্রতিটির ধারণ ক্ষমতা 2500 জন। ছাত্রী হলগুলির মধ্যে অন্যতম গণতন্ত্রের মানসকন্যা জননেত্রী শেখ হাসিনা হল ও বাংলা সাহিত্যের বাংলার প্রথম মহিলা কবি চন্দ্রাবতী হল। এর সাথে রয়েছে হাউস টিউটরদের জন্য তিনটি 12তলা আবাসিক ভবন, বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তাদের জন্য দুইটি 20তলা আবাসিক ভবন। ক্যাম্পাসের সকল সাংস্কৃতিক ও সাহিত্যিক কার্যক্রমের কেন্দ্রবিন্দু হল ছয়তলা বিশিষ্ট ছাত্র শিক্ষক
মিলনায়তন
টিএসসি, যাতে রয়েছে দুইটি অডিটোরিয়াম এবং পার্শ্ববর্তী লেকের কোল ঘেঁষে অবস্থিত মুক্ত মঞ্চ। সমগ্র লেকের চারপাশ মিলেই গড়ে তোলা হয়েছে জনসমাগমের উপযুক্ত সকল স্থাপনা, যাতে শিক্ষার্থীরা মনোরম পরিবেশে পড়াশোনার পাশাপাশি সৌন্দর্য উপভোগ, সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ড উদযাপন করতে পারে। সকল খেলাধুলা ও শারীরিক চর্চার কেন্দ্র হল বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় প্লেগ্রাউন্ড। তার সাথে রয়েছে অত্যাধুনিক আটতলা শারীরিক শিক্ষা কেন্দ্র। এতে রয়েছে সুইমিং পুল, ইনডোর গেম ও শারীরিক চর্চার অত্যাধুনিক ইনস্ট্রুমেন্ট। ভিসি মহোদয়ের বাসস্থান রয়েছে ক্যাম্পাসের এক প্রান্তে, যেখান থেকে সমগ্র লেক ও বিশ্ববিদ্যালয়ের মনোরম
সুবিস্তৃত
দৃশ্য দৃষ্টিগোচর হয়। সাথে রয়েছে প্রো ভিসি স্যার ও ট্রেজারার স্যারের বাংলো।
সাম্প্রতিক বিশ্বের সকল অত্যাধুনিক সুযোগ সুবিধার পাশাপাশি সম্পূর্ণ ক্যাম্পাসে রয়েছে উচ্চগতির ওয়াইফাই ব্যবস্থা। এছাড়া নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের লক্ষ্যে ক্যাম্পাসে রয়েছে 100 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন নিজস্ব সাব স্টেশন। রয়েছে নিরাপদ পয়ঃনিষ্কাশন ব্যবস্থা, সেন্ট্রাল গ্যারেজ, মন্দির, নিত্য প্রয়োজনীয় বিপণী বিতান সহ অন্যান্য সুবিধা।